আমি একদম একদম শেষ প্রশ্ন করব আপনাকে একটি, সেটা হলো কাকদ্বীপে গতকাল একটি ঘটনা ঘটে গিয়েছে, সেটা নিয়ে যথারীতি শুভেন্দু অধিকারী যেরকম করে আর কি, বাঁদর নাচ নাচছিল। তা দিনের শেষে দেখা গেল যখন ইনভেস্টিগেশন, সেখানে একটি নাম উঠে এলো, নামটি হলো নারায়ণ হালদার, এবং তিনি আরএসএস এর সক্রিয় কর্মী, যিনি কালী মাতার মাথাটি ভেঙেছিলেন। কি বলবেন?
এটা তো আমরা এর আগেও দেখেছি, বিদ্যাসাগরের মূর্তির ক্ষেত্রেও সেটা হয়েছে। এবং বিজেপি বা আরএসএস তারা যে ঘোরতর, বিজেপি বা আরএসএস স্পেসিফিক্যালি বিজেপি আমি বলবো যে তারা ঘোরতর বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, এবং সেই জন্যই এর আগে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তিও ভাঙা হয়েছে, এখন সেটা মা কালীর ওপর এসে পড়েছে। কিছু বলার নেই, এর বিচার একাধারে যেরকম মা কালী করবেন এবং অন্যদিকে বাংলার মানুষ করবেন, এবং অবশ্যই আমাদের মমতা ব্যানার্জিও রয়েছে, কাজে বিচার হবে। তবে আমি মনে করি যে it is in very bad taste, এগুলো করা উচিত না। রাজনৈতিক মতবিরোধ থাকতে পারে একে অপরের সাথে দলীয় জায়গা থেকে, কিন্তু সেটার রাগটা গিয়ে যেন মা কালীর ওপর না পড়ে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ওপর না পড়ে।
আপনার নাম?
আমার নাম ভূপতি হালদার।
আপনার ছেলের নাম?
নারায়ণ হালদার।
সে কি গ্রেপ্তার হয়েছে?
হ্যাঁ।
কেন?
একটা ঠাকুর ভেঙেছে, কারা ভেঙেছে কি ব্যাপার হয়েছে বলতে পারবো না। সেই ঠাকুর উপলক্ষ করে ওনাকে পাঁচ সাতজন ছেলে এক জায়গায় বসে ঠাকুর অনুষ্ঠান চলছে, তো সেখানে গল্প করুক আর কিছু নেশাভান করুক বলতে পারছি না। তাকে চিহ্নিতভাবে একজনকে ধরে নিয়ে আসা গেছে, নিয়ে নিয়ে গেছে আর তাদেরকে ছেড়ে দিয়েছে। হুম, অথচ আমার ছেলে খুব ভালো ছেলে, কোনো ওর ব্যাগ রিপোর্ট নেই, কিচ্ছু নেই, সুন্দর ছেলে, ফার্নিচারের কাজ করে। এবং আমি তার বাবা, আমি ঠাকুর ভক্ত, আমি হরিভক্ত। আমার অনেক জায়গায় ঠাকুরদা আছে পিতলের সোনার ইয়ে সিংহাসন করে, আমি একটু দান দান করি, বুঝলেন, কমের কম বেশি না, আমি গরিব মানুষ। সেখানে আমার ছেলেকে ধরে নেওয়া যাওয়া হয়েছে এবং আমি জানতে চাচ্ছি যে আমার ছেলেকে চিহ্নিতভাবে ধরে নিয়ে যাওয়া হলো, কিন্তু আর যে ছেলেগুলো ছিল তাদেরকে ছেড়ে দেওয়া হলো, ছেড়ে দেওয়া হলো। এবং আমার বাবা আজ থেকে পনেরো কুড়ি বছর আগে টিএমসির মেম্বার হয়ে দাঁড়িয়েছিল, তার ছেলে আমরা আমরা তো টিএমসি করি, অথচ সেখানে আমার ছেলেও টিএমসি করে।
আপনার ছেলে? ও কি বিজেপির যুব মোর্চায় আছে?
না না, ও কী করে থাকবে? ও সেই ছেলেও বোকা টোকা ছেলে, ওকে কোনো বিজেপির তালে যায় না, কোনো বিজেপির ছেলেদের সঙ্গে মেশে না, কোনো জায়গাও যায় না। ফার্নিচারের কাজ টাজ করে লোকের বাড়ি টাড়ি কিংবা হাটে বাজারে কাজ করে।
কাকদ্বীপ কাণ্ডে যাকে গ্রেপ্তার করা হয়েছে তার এলাকার লোক বলছে সে এই কেসে জড়িতই নয়। কাকদ্বীপ কেসে একজনকে অ্যারেস্ট করা হয়েছে, তা এলাকার লোক বলছে সে এই কেসে জড়িতই নয়।
আজকে সকালবেলা মন্টুরাম পাকিরা গেছে কিছু মুসলিম তৃণমূল নেতাদের নিয়ে, ওখানে বাপি হালদার বলে ভাইপোর একটা টেনিয়া এমপি আছে, ছাপ্পা মেরে জিতেছে। ওর একটা লোক ওই গ্রামে ওই এলাকায় আছে, দেবাশিস দাস। তিনি ভূপতি হালদারের মাতাল পুত্র নারায়ণ হালদারকে তিনি বলে তুলে দিয়েছেন, পনেরো দিন জেলে থাকতে হবে কথা দিয়ে। নারায়ণ হালদার ওই এলাকায় তৃণমূলের নেতা, ভূপতি হালদারের ছেলে। এটা কোটেশ্বর রাও, বাপি হালদার তৃণমূলের পরিকল্পনা অনুযায়ী হয়েছে। দেবাশিস দাস সাপ্লাই করেছে, ওর পনেরো দিন সংসার চালানোর টাকা দেওয়া হয়েছে।
প্রিয় দর্শক, পরপর তিনটা ভিডিও ক্লিপ আপনাদের আমি দেখালাম। প্রথম ভিডিওতে sayani ghosh বলছে নারায়ণ হালদার যিনি মূর্তি ভেঙেছেন তিনি হলেন আরএসএসের লোক, আরএসএস মানে বিজেপি। দ্বিতীয় ভিডিওতে abp ananda পৌঁছে গেছে তার বাবার কাছে, ভূপতি হালদারের কাছে, আপনারা নাম শুনলেন। তিনি বলছেন তারা টিএমসি, তার বাবার সময় থেকে চোদ্দো পনেরো বছর আগে থেকেই টিএমসি করতেন এবং তার বাবা টিএমসি মেম্বার ছিলেন, এখনও টিএমসি করেন তারা। নারায়ণ হালদার যে, সেও টিএমসি করে, বিজেপির আশেপাশে সে যায় না, কোথাও যায় না, একদম বোকা হাদার লোক, ফার্নিচারের কাজ করে। তৃতীয় ভিডিওতে কি কে কে গেছিলো সেখানে শুভেন্দু অধিকারী কিন্তু সব কিছু পরিষ্কার করে বলে দিলেন। এবার শুভেন্দু অধিকারী এই কথাগুলো বলেছিলেন তেইশ তারিখে, আর চব্বিশ তারিখে sayani ghosh ইন্টারভিউ দেয়, মানে সাক্ষাৎ নেয় সোমনাথ খবরওয়ালার কাছে, আর এবিপি আনন্দও চব্বিশ তারিখে এই জিনিসটা দেয়। ভিডিওগুলো দেখে কি বুঝলেন আপনারা কমেন্ট করুন, কমেন্ট বক্স খোলা আছে। এরা কি পূর্ব পরিকল্পনা নাকি ঘটনাচক্র একটা কি কি হতে পারে? কমেন্ট বক্স খোলা আছে, আপনারা কমেন্ট করতেই পারেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।